Hello viewers, welcome to Ranu's lifestyle. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো গরমের মধ্যে ঝিঙে পোস্ত আমাদের বাঙালিদের অনেক প্রিয় একটি রেসিপি, কিন্তু আজকের আমি দেখাবো ঝিঙে পোস্ত একটু অন্যরকমভাবে। এই গরমের মধ্যে কিন্তু খুব তৃপ্তি পাবেন। তো চলুন, প্রথমে আমি এখানে তিনটে কচি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে এবার আমি দু টুকরো করে কেটে নেব। কচি ঝিঙে হলে সবচেয়ে ভালো হয়। তো ঝিঙে সব কাটা হয়ে গেলে আমি এখানে ঝিঙের মধ্যে সামান্য একটু নুন মিশিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। তো এই 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমি এখানে একটু বেসন রেডি করে নেব। আমি এখানে 1 কাপ মতন বেসন নিয়েছি। এবার একটু সামান্য হলুদ, নুন, আদা বাটা, লঙ্কা গুঁড়ো এবং কালো জিরে গুলে নেব। তো গোলার সময় মনে রাখতে হবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বেসনের ব্যাটারটাকে গুলতে হবে এবং বেশ যেন একটু ঘন থকথকে ভাব আসে। এটাকেও আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা হচ্ছে 1 টেবিল চামচ গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, 2 টেবিল চামচ পোস্ত এবং 2 টেবিল চামচ তিল, সামান্য একটু আদা দিয়ে আমি জল দিয়ে এটাকে ভালো মতন একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দেব। তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো এবার আমি বেসনের ব্যাটারের মধ্যে ঝিঙেগুলোকে এক এক করে তুলব। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা ঠিক ঘন হয়েছে। তো এবার আমি ঝিঙেগুলোকে ব্যাটারে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে দিতে থাকবো এবং হালকা করে গোল্ডেন করে ভেজে নিতে থাকবো। তো এরকমভাবে আমি সবকটা ঝিঙে আমি দিয়ে দেব এবং এক এক করে এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠটা কিন্তু আমি এরকমভাবেই উল্টে দেব। বেশি কিন্তু কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা গোল্ডেন করে আমি ভেজে নেব। এরকমভাবে আমি সবকটি ঝিঙের টুকরোকেই ভেজে নেব। ঝিঙে সবকটি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল অনেকটাই কমিয়ে নিয়েছি, দেখুন সামান্য একটু তেল রেখে দিয়েছি। এরই মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভালোভাবে হয়ে গেলে আমি দিয়ে দেব আদা পোস্ত যে বাটাটা আমি করেছিলাম সেই মশলা বাটাটা আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, খানিকটা কাঁচা মশলা আছে, তাই জন্য গন্ধটা যাতে পুরোপুরি চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এরই মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় 5 মিনিট। আমি এবার ঢাকনাটা খুলব। এটা থেকে কিন্তু একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি আবারও ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এই সময় আমি এতে দিয়ে দেব কোচানো টমেটো। আমি টমেটোটাকে একটু বড় বড় করে কেটেছি, তো আপনারা চাইলে মিহি করেও কাটতে পারেন। টমেটোটা দিয়ে আমি আবারও এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে দেখব টমেটোটা কিন্তু প্রায়ই গলে এসছে, সামান্য সামান্য একটু গোটা রয়েছে। তো এই সময়ই আমি মিশিয়ে দেব প্রায় 1.5 কাপ মতন জল। এই রান্নাটায় কিন্তু বেশি ঝোল হয় না, এটা বেশ একটু মাখো মাখো মতন হয়। তো আমি এবার জলটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ফোটার সময় দেব। বেশ একটু ফুটে গেছে। এবারই আমি ভেজে রাখা ঝিঙেগুলোকে আমি এর মধ্যে এক এক করে অ্যাড করে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভির সাথে মিশিয়ে নেব, যেন প্রত্যেকটা ঝিঙে গ্রেভির সাথে যেন মিশে যায়। তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো এবং নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আমি প্রায় 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন গ্রেভি কিন্তু ভালোই আছে এবং একটু একটু করে আমি নাড়াচাড়া করে নেব। ওপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দেব এবং ছড়িয়ে দেব একটু কোচানো ধনে পাতা। তো রেডি হয়ে গেল বন্ধুরা খুব সহজেই আমাদের ঝিঙের একটি রেসিপি। এটা আমি 10 মিনিট রেস্টিং টাইমে রেখে দেব, তারপরেই কিন্তু আমি এটাকে সার্ভ করব গরম ভাতে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং এটা খেতে সত্যিই দুর্দান্ত ছিল। অবশ্যই আপনারা এটা এই গরমে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে, খুব ইজিও এটা রান্না করা, যে কেউ এটাকে রান্না করতে পারবে। তো আজকের আমার এই ছিল রেসিপি, বেসন দিয়ে ঝিঙের বড়া করে এটারই পোস্ত করলাম। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।